ইসলামের একশো পঁচিশতম জন্ম শতবার্ষিকীতে আমরা এই স্বরূপপুরের মোড়ে উপস্থিত হয়েছি।
Kazi Nazrul ইসলামের একশো পঁচিশতম জন্মবর্ষ উপলক্ষে হরিহরপাড়া স্বরূপপুর মোড়ে আমরা উপস্থিত হয়েছি।
বিভিন্ন বিশিষ্ট ব্যক্তি কাজী নজরুল ইসলামের সম্বন্ধে বিভিন্নভাবে আপনাদের সামনে তুলে ধরেছেন।
আমরা এখানে শুনছি লক্ষণ দাস মহাশয়ের স্বরচিত কবিতা। আপনারা শুনতে থাকুন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে রিকোয়েস্ট করব আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য, শেয়ার করার জন্য এবং
আমি যেটুকু তার সম্বন্ধে পড়ে যেটুকু উপলব্ধি করতে পেরেছি, আজ হঠাৎ বিদ্যালয়ে গিয়ে ক্ষণিকের মধ্যে আমার মনে এক বিদ্রোহের সৃষ্টি করে।
লাইক করার জন্য। ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।
আমি কিন্তু ব্রাহ্মণ নয়, ক্ষত্রিয় নয়, আমি এক শূদ্র জাতি, নিচু জাতি। শূদ্র মানে হয়তো আপনারা ভাববেন নিচু জাতি, কিন্তু আমি মুচি জাতি, মুচি, এই যে জুতো সেলাই করে না, সেই জাতি আমি। আমার গ্রামে, আমার পরিবেশে আমাদেরকে সারা জীবন তারা অবহেলা করে রেখেছে, অছুত করে রেখেছে, কিন্তু ওদের কাছে টাকাটা মিষ্টি, কিন্তু আমরা গেলে অছুত। তাই বিদ্রোহী কবি আমার জীবনের আদর্শ, তার বিদ্রোহী কবিতায় আমার মনটাকে চিরজাগ্রত করে তুলেছিল। সেদিন আমি এই নাট মন্দিরের ভরা সভায় তার তীব্র প্রতিবাদ করেছিলাম। শুধুমাত্র আমার প্রাণের কবি, আমার হৃদয়ের কবি কাজী নজরুল ইসলামের অনুপ্রেরণায়। আমার একদিকে আছে kazi nazrul islam, আর একদিকে আছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। তাই আজ কাজী নজরুল ইসলামের সম্বন্ধে আমি ক্ষণিকের জন্য বিদ্যালয়ে বসে ছোট্ট একটা কবিতা লিখেছিলাম, সেটা মাননীয় আসিফ ইকবাল সাহেবের কথাই আমি এখানে পাঠ করছি, নাহলে অন্য একটা কবিতা আবৃত্তি করতাম। সেই মনের ভাবনাগুলো আমি সেখানে তুলে ধরেছি। আচ্ছা, শুরু করছি। তুমি শেখালে ওগো বিদ্রোহী বীর, তোমার অন্যতম মশির, তোমার উন্নত শির, তোমার বিদ্রোহী কবিতা কাটিয়েছে মনের জড়তা। মনটা বিদ্রোহী হয়ে ওঠে, প্রতিবাদের প্রতিবাদের বিস্ফোরণ ঘটে। সকলে অবাক দৃষ্টিতে চেয়ে, এটি কি?
এটি কে? সেই ছেলেটি নাকি রে? সভা মাঝে জামা খুলে দাঁড়িয়ে সেই ছেলেটা বলে ওঠে, কোথায় লেখা আছে আমি মুচির ছেলে? হে কবি নজরুল, তুমি তো ভেঙে দিলে ভুল। ওগো বিদ্রোহী, তুমি শিক্ষা দিলে, জাত বেজাতের বেড়াজাল ভেঙে দিলে। খুব বিক্ষোভের অন্তরালে মনেরই দাবানল জেলে দিলে। তাই করি না কো ভয়, জানবে নিশ্চয়, মুখের উপর জবাব দিই উন্মুক্ত ঝর্ণায়। নমস্কার।
Yeah.